শুভেচ্ছা। পিলখানা ট্রাজেডি, গৃহযুদ্ধ এড়ানোর কৌশল ও শেখ হাসিনার রাষ্ট্রনায়কোচিত প্রজ্ঞা, ষড়যন্ত্রের নীল নকশা, ভিডিও ফাঁস, বিডিআর বিদ্রোহের আসল লক্ষ্য ছিল কে? আওয়ামী লীগ ছিল ষড়যন্ত্রের টার্গেট। রক্তাক্ত রক্তাক্ত পঁচিশ ফেব্রুয়ারি শেখ হাসিনা যেভাবে একটি জাতিকে নিশ্চিত গৃহযুদ্ধের হাত থেকে বাঁচালেন। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এমন দুটি দিন যা মুছে ফেলা অসম্ভব। পিলখানা ট্রাজেডি কেবল একটি বিদ্রোহ বা হত্যাকাণ্ড ছিল না, এটি ছিল সদ্য বিকশিত গণতন্ত্রের উপর এক ভয়াবহ আঘাত। এই সুগভীর ষড়যন্ত্রের মূল লক্ষ্য ছিল একটি জাতিকে অকেজো করে দেওয়া। দীর্ঘ দেড় দশক ধরে ষড়যন্ত্র তত্ত্ববাদীরা এই ঘটনার দায় তৎকালীন সদ্য গঠিত আওয়ামী লীগ সরকারের উপর চাপানোর অপচেষ্টা চালিয়ে আসছে। কিন্তু রাজনৈতিক বাস্তবতা এবং সামরিক বেসামরিক সমীকরণের নির্মোহ বিশ্লেষণ প্রমাণ করে আওয়ামী লীগ সরকার এই ষড়যন্ত্রের কুশীলব ছিল না, বরং তারা ছিল প্রাইম টার্গেট। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রজ্ঞায় এই দেশকে নিশ্চিত গৃহযুদ্ধের হাত থেকে রক্ষা করেছিল। ষড়যন্ত্রের টাইমিং এবং রাজনৈতিক আত্মহত্যার তত্ত্ব। যে কোনো ষড়যন্ত্রের মূলে থাকে মোটিভ বা উদ্দেশ্য। আওয়ামী লীগ আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট এখন বিপুল জনসমর্থন নিয়ে মাত্র পঞ্চাশ দিন আগে ক্ষমতায় এসেছে। যে সরকার ভূমিধস বিজয় পেয়েছে, সেই সরকার কেন দেড় মাসের মাথায় এমন একটি আত্মঘাতী ঘটনা ঘটাবে যা তাদের ক্ষমতার ভিতকেই নড়বড়ে করে দিতে পারে? রাষ্ট্রবিজ্ঞানের সূত্র বলে, নির্বাচিত সরকার স্থিতিশীলতা চায়, অরাজকতা নয়। পিলখানা ছিল সরকারের পায়ের নিচ থেকে মাটি সরিয়ে দেওয়ার নীল নকশা। এটি ছিল পরাজিত অপশক্তি এবং দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের শেষ কামড়। অভিযান কেন দেরি হলো? আবেগ বনাম বাস্তবতা। সমালোচকদের বড় অভিযোগ, প্রধানমন্ত্রী কেন দ্রুত সামরিক অভিযানের নির্দেশ দেননি? এই প্রশ্নের জবাব ছিল ভয়াবহ পরিণতির আশঙ্কা। পিলখানা ঢাকার হৃৎপিণ্ডে অবস্থিত, যার চারপাশে হাজার হাজার নিরীহ সাধারণ মানুষের বসবাস। তৎকালীন সামরিক অভিযানে গেলে বিদ্রোহীরা পাল্টা আক্রমণ করত, যার ফলে পিলখানা ও আশেপাশের এলাকা ধ্বংসস্তূপে পরিণত হতো। হাজার হাজার বেসামরিক নাগরিক এবং জিম্মি সেনা সদস্যদের প্রাণহানি ঘটত।
গৃহযুদ্ধের আশঙ্কা এবং চেইন অফ কমান্ড রক্ষা। বিদ্রোহ কেবল পিলখানায় সীমাবদ্ধ ছিল না। ঢাকার ঘটনার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে দেশের চৌষট্টিটি জেলায় অবস্থিত বিডিআর ক্যাম্পগুলোতে উত্তেজনা দেখা দিয়েছিল। এই পরিস্থিতিতে ঢাকায় যদি সম্মুখ যুদ্ধ শুরু হতো, তবে তার রেশ ছড়িয়ে পড়ত সারা দেশে, রূপ নিত একটি পূর্ণাঙ্গ গৃহযুদ্ধে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অত্যন্ত বিচক্ষণতার সাথে সেই ভয়াবহ চেন রিয়াকশন থামিয়ে দেন। তিনি আলোচনার পথ বেছে নিয়েছিলেন, যা রক্তপাত এড়িয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছিল। এটি ছিল রাষ্ট্রনায়কোচিত প্রজ্ঞার উজ্জ্বল দৃষ্টান্ত। ষড়যন্ত্রের লক্ষ্যবস্তু। যারা সরকারকে দোষারোপ করেন, তারা কি ভেবে দেখেছেন পিলখানা থেকে প্রধানমন্ত্রীর বাসভবন কত দূরে? বিদ্রোহীরা যদি ব্যারাক থেকে বেরিয়ে আসত, তবে তাদের প্রথম লক্ষ্যবস্তু হতে পারত প্রধানমন্ত্রীর বাসভবন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই দুই দিন চরম নিরাপত্তা ঝুঁকির মধ্যে ছিলেন, তবুও তিনি ঢাকায় অবস্থান করেন। ষড়যন্ত্রকারীরা সবসময় নিজেকে নিরাপদ দূরত্বে রাখে, আগুনের গোলার পাশে নয়। স্বচ্ছ বিচার প্রক্রিয়া। সরকার যদি এই ষড়যন্ত্রে জড়িত থাকত, তবে কখনোই তারা এফবিআই, স্কটল্যান্ড ইয়ার্ড এবং জাতিসংঘের প্রতিনিধিদের তদন্তে সহায়তার আহ্বান জানাত না। সরকার যদি এই ষড়যন্ত্রে জড়িত থাকত, তবে কখনোই তারা এফবিআই, স্কটল্যান্ড ইয়ার্ড এবং জাতিসংঘের প্রতিনিধিদের তদন্তে সহায়তার আহ্বান জানাত না। সরকার দ্রুত সামরিক আদালতে না গিয়ে দেশের প্রচলিত আইনে উন্মুক্ত আদালতে এই ঘটনার বিচার সম্পন্ন করেছে। বিশ্বের অন্যতম বৃহত্তম ফৌজদারি মামলায় প্রকৃত দোষীদের চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়েছে। এই স্বচ্ছতাই প্রমাণ করে সরকার সত্য উদ্ঘাটনে কতটা আন্তরিক ছিল। বিডিআর বিদ্রোহ ছিল স্বাধীন বাংলাদেশের ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার এক গভীর চক্রান্ত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সংকটময় মুহূর্তে যে অসীম ধৈর্য ও সাহসের পরিচয় দিয়েছেন তা অতুলনীয়। তিনি কেবল একটি বিদ্রোহ দমন করেননি, তিনি বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করেছেন। আজ যারা এই ঘটনার জন্য সরকারকে দায়ী করেন, তারা মূলত সেই ষড়যন্ত্রকারীদেরই এজেন্ডা বাস্তবায়ন করছেন। পিলখানা ট্রাজেডি শোকের, কিন্তু সংকট মোকাবেলায় সরকারের ভূমিকা ছিল দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত। এই ঐতিহাসিক বিশ্লেষণ সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে জানান এবং সত্যের গভীরে যেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন।